চলতি সপ্তাহে বড় খবর পাবেন। ইউক্রেনের যুদ্ধে হাজার হাজার সেনা ও সাধারণ মানুষ মরছে। আমরা ওদের পঁয়ত্রিশ হাজার কোটি ডলার সহায়তা দিয়েছি, যুদ্ধ খাতে এই টাকা দিয়েছি, সে খরচ আর করতে চাই না আমরা। সৌদি আরবে রাশিয়ার সঙ্গে আমাদের ভালো মিটিংও হচ্ছে, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি আমেরিকা এবং রাশিয়া বোঝাপড়ার ইঙ্গিত দিয়ে ট্রাম্পের বক্তব্যে বিশ্বজুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঠিক কি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট এ বিষয়ে শুনবো।
I think the tariffs are gonna be the greatest thing we've ever done as a country. Uh, it's gonna make our country rich again. We have many, uh, companies, as you know, auto companies are opening up plants now. We've had four or five announced already, but many more are coming. And we're basically gonna take back the money, or a lot of the money that we've given away over many decades. We've lost our jobs, we've lost our factories. We've lost ninety thousand factories since the beginning of NAFTA.
শুনলেন আপনারা মার্কিন প্রেসিডেন্টের কি বক্তব্য। চলতি সপ্তাহে বড় খবর পাবেন এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, ইউক্রেনের যুদ্ধে হাজার হাজার সেনা ও সাধারণ মানুষ মরছেন, আমরা ওদের পঁয়ত্রিশ হাজার কোটি ডলার সহায়তা দিয়েছি, যুদ্ধ খাতে এই টাকা দিয়েছি, সে খরচ আর করতে চাইছি না আমরা, এমনটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, সৌদি আরবে রাশিয়ার সঙ্গে আমাদের ভালো মিটিং হচ্ছে, আশা করছি এই সপ্তাহেই বড় খবর জানতে পারবেন আপনারা। একদিকে ইউক্রেনের যুদ্ধ থামাতে এই আমেরিকা এবং রাশিয়া বোঝাপড়ার মধ্যে যে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারই বক্তব্যে বিশ্বজুড়ে ইতিমধ্যেই শোরগোল পড়েছে। আমরা বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ট্রাম্প যে বড় খবরের কথা বলেছেন, কি সেই বড় খবর হতে চলেছে বলে মনে হচ্ছে এবং বিশ্ব রাজনীতিতে তার কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
দেখো, ট্রাম্প যে প্রসঙ্গে বড় খবরের কথা উল্লেখ করেছেন তার থেকে এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে চলতি সপ্তাহের মধ্যেই ইউক্রেনের যুদ্ধের ব্যাপারে বা যুদ্ধ বন্ধ করার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা কোনো বোঝাপড়ায় পৌঁছতে চলেছে। আমরা জানি যে সৌদি আরবে মার্কিন ও রাশিয়ার প্রতিনিধিরা, উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা তারা আলোচনা চালাচ্ছেন আলোচনা চালাচ্ছেন বেশ কয়েকদিন হয়ে গেল। এবারে সেই আলোচনা যে সঠিক দিকে এগোচ্ছে, অর্থাৎ যুদ্ধ বন্ধের দিকে এগোচ্ছে, সেইটাই স্পষ্ট করলেন ট্রাম্প এবং তিনি বললেন যে সম্ভবত এই সপ্তাহেই বড় খবর পাওয়া যেতে পারে। এখন এই জিনিসটা খুবই মানে একটু অদ্ভুত ধরনের বা ব্যতিক্রমী ধরনের ঘটনা ঘটছে, যেখানে দেখা যাচ্ছে যে ইউক্রেনে যুদ্ধটা হচ্ছে, এবং ইউক্রেন স্বভাবতই কোনো একটা আলাপ আলোচনার অংশীদার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে ইউক্রেনকে বাদ দিয়েই বা ইউক্রেনকে ধর্তব্যের মধ্যে না ধরেই আমেরিকা রাশিয়ার সাথে আলোচনা চালাচ্ছে, যেন রাশিয়া এবং আমেরিকারই মানে সবটা অধিকার, ইউক্রেন যে দেশ আক্রান্ত তাদের কোনো বক্তব্য থাকতে পারে না, এইরকম একটা ভঙ্গিতে আলাপ আলোচনা চলছে। এবং শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া যদি একমত হতে পারে তাহলেই যুদ্ধ বন্ধ হবে, এইরকম একটা আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একমত হতে পারে তা নিয়েও অনেক প্রশ্ন উঠছে। অনেকে মনে করছেন যে ইউক্রেনকে আসলে দুই মহাশক্তির প্রভাবিত এলাকায় ভাগ করে নেওয়া হবে। যে জায়গায় ইতিমধ্যেই রাশিয়ার সেনাবাহিনী ঢুকে গেছে সেই জায়গা তো বটেই, আরো কিছুটা জায়গা রাশিয়ার প্রভাবাধীন এলাকা হিসেবে ছেড়ে দেওয়া হতে পারে, বাকি এলাকা আমেরিকার প্রভাবাধীন হিসেবে গণ্য হতে পারে। এবং সেক্ষেত্রে ইউক্রেনের যে বিরল ধাতু এবং পেট্রোলিয়াম সেগুলো আমেরিকায় নিয়ে যেতে কোনো অসুবিধে থাকবে না। ট্রাম্পের সেই রকম একটা দিকেই এগোচ্ছে সম্ভবত, অন্তত ট্রাম্পের কথা শুনে তাই মনে হচ্ছে। আরো একটা বড় ব্যাপার হচ্ছে এই যে ইউরোপীয় ইউনিয়ন মিটিং করে লন্ডনে বড় বড় নেতারা এলেন ইউরোপের, তারা অনেক বড় বড় কথাও বলেছিলেন, কিন্তু তাদেরকে কোনো ধর্তব্যের মধ্যেই নেওয়া হচ্ছে না। এখানে স্পষ্টই দেখা যাচ্ছে যে যা কথাবার্তা হচ্ছে রাশিয়া এবং আমেরিকার মধ্যে হচ্ছে, অর্থাৎ ইউ ইউরোপের যে গুরুত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিতে সেই গুরুত্ব একেবারে নষ্ট হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। এবং ইউরোপ ইউরোপে যা হবে সেটা রাশিয়াই দেখবে, রাশিয়াকে খানিকটা ছেড়ে দেওয়া হবে ইউরোপের ব্যাপার স্যাপার। যেমন একসময় ট্রাম্প বলেছেন যে বাংলাদেশের ব্যাপার স্যাপার modi কেই ছেড়ে দিচ্ছি, সেই রকম একটা দিকে যাচ্ছে কিনা আন্তর্জাতিক রাজনীতি সেটাও লক্ষ্য করার বিষয়। মোট কথা হচ্ছে নতুন দুনিয়ায় প্রবেশ করতে চলেছি আমরা। যে দুনিয়া আমরা চিনতাম জানতাম সে দুনিয়া বদলে যাচ্ছে।
হুম
দুটো তিনটে মহাশক্তি দুনিয়াকে ভাগ করে নেবার দিকে এগোতে পারে এবং সেই যে নতুন দুনিয়ায় আমাদের পদক্ষেপ, তার প্রথম ধাপ হতে পারে চলতি সপ্তাহে শনিবার কি রবিবার, কেননা এই সপ্তাহেই বড় খবর দেবেন বলেছেন ট্রাম্প। হ্যাঁ।
একেবারেই আমাদেরও সেদিকে নজর থাকবে। আশিস দা, আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।